আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যদি কোনো মানুষে নেক আমল করিয়া খুশি হয় আর বাদ কাম যদি তার থেকে হই যায় আর মনের মধ্যে যদি অনুতপ্ততা আসে আসে তাহলে বোঝা গেল তার ভিতরে ঈমান আছে। عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من سرته حسنته وساءته سيئته فهو مؤمن। سبحان الله। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যেই ব্যক্তিরে তার নেক আমলে আনন্দ দিল আর তার বাদ কাজে তারে কষ্ট দিল, গুনার কাজে তারে মনে মনে কষ্ট দিল, ওই ব্যক্তি ইমানদার। সুবহানাল্লাহ। তাইলে মাঝে মাঝে আমরা চিন্তা করিয়া দেখবো আমার মধ্যে ইমানে কতটুকু লড়াচড়া করে, এটা পরীক্ষা করার লাগি একটু মেশিনও পাইলিস, এটা দিয়ে আমরা পরীক্ষা করতাম পারবো আমার ভিতরে এখন ইমান আছে নি না নাই। যদি দেখি নেক আমল করি আমার মনের মধ্যে খুশি লাগে, তাহলে বোঝা গেল আমার ভিতরে ইমান আছে। আর যদি বাদ কাজ করিলাই তাহলে আমি কাফির হইতাম নাই, বরং বাদ কাজ করার পরে যদি আমার মনের মধ্যে অনুতপ্ততা আসে, শরম লাগে, লজ্জা লাগে, বলে হাই রে আল্লাহ আমারে বানাইলা বালা কাজর লাগি, আল্লাহ তাআলা আমারে পালন কররা বালা কাজর লাগি, আল্লাহ তাআলা আমারে সব কিছু খাওয়াইরা বালা কামর লাগি, আল্লাহ তাআলা উড়া বিন্দার সব কিছু দিরা আমারে বালা কাজর লাগি, আর আমি যে বাদ কাজ করিলাম এটা আমার থেকে হইছে না, ওই ধরনের অনুতপ্ততা আর শরম যদি মনের মধ্যে আসে তাহলে বোঝা গেল ওই ব্যক্তির ভিতরে ঈমান আছে।